তৃণমূল কংগ্রেস এক হাজার কোটি টাকা দুজনের কাছ থেকে চাঁদা নিয়েছে, ব্যাংকের মাধ্যমে চাঁদা নিয়েছে, ইলেকটোরাল বন্ডের মাধ্যমে চাঁদা নিয়েছে। একটা হলো ডিআর লটারি ছশো কোটি টাকা, আর একটা হলো হলদিয়া এনার্জির নাম করে সঞ্জীব গোয়েঙ্কা বাবু চারশো কোটি টাকা।
ইলেকটোরাল বন্ডে প্রচুর টাকা বিজেপি নির্বাচনী ইলেকটোরাল বন্ডে পেয়েছে বলে স্বাভাবিকভাবে ওষুধের দাম বেড়েছে, এই জাতীয় একটি প্রচার জনসমক্ষে বিরোধীরা করেন, বিভিন্ন সময় করেছেন, আপনারাও শুনেছেন। কিন্তু সঞ্জীব গোয়েঙ্কাকে চার সঞ্জীব গোয়েঙ্কা তৃণমূল কংগ্রেসকে চারশো কোটি টাকা দেওয়ার বিনিময় এ রাজ্যে বিদ্যুতের দাম বৃদ্ধি করেছেন এবং দাম বৃদ্ধির সুযোগটা পেয়েছেন, এই কথাটা বিজেপি বা বিরোধী দলগুলোর তরফ থেকে ঠিক সেই উচ্চ উচ্চতায় কেন উচ্চারিত হয় না? আজকে সেই বিষয়টা নিয়ে এলাম সন্ময় স্পিক্সে আপনাদের ভাবার জন্য এবং বোঝার জন্য। ভালো করে একটু খেয়াল করে দেখুন, যখন দু হাজার এগারোয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ক্ষমতায় এলেন, বিদ্যুতের সিএসসি এলাকার বিদ্যুতের দাম কত ছিল? দু টাকা তিরিশ, দু টাকা পঞ্চাশ, দু টাকা ষাট, দু টাকা আশি মিনিমাম ইউনিটের দাম ছিল। এখন কত? সাড়ে সাত টাকা। আমি বলছি সাড়ে সাত টাকা, আট টাকা, ন টাকা, সাড়ে ন টাকা, বিভিন্ন ধরনের স্ল্যাব। যতটা উঁচুতে উঠবেন, অর্থাৎ যত আপনি কনজিউম করবেন, আপনার তার তত বেশি দাম আপনাকে গুনতে হবে। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে মাঝে মাঝে আমরা দেখেছি যে বিরোধী তরফ থেকে টুকটাক আন্দোলন হয়, মৃদু আন্দোলন হয়, মিনমিন করা আন্দোলন হয়। কেন হয়? কেন বরিষ্ঠ আন্দোলন হয় না কেন হয় না কেন কেন দীর্ঘদিন ধরে একটা লড়াইয়ের ময়দানে থাকা হয় না বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে? এত বড় একটা লোকসভা নির্বাচন গেল, পশ্চিমবঙ্গের মাটিতে কলকাতা, কলকাতা সাবারবান এলাকায় সিএসসির বিদ্যুতের দাম বৃদ্ধি এবং ডাব্লিউবি এসইডিসিএল রাজ্য বিদ্যুৎ পর্ষদ যে ধারাবাহিকভাবে তিন মাসে বিল দেয় এবং বর্ধিত টাকাটা আপনার পকেট থেকে কেটে নেয়, সেটা নিয়ে কেন বিরোধীরা সেই উচ্চতায় চিৎকারটা ধারাবাহিকভাবে করে জনমানসে সেটাকে ইস্যুতে পরিণত করে না? এটা আমাকে ভাবায়, বিশ্বাস করুন। আসলে বিরোধীদের কাছে ইস্যু দৌড়ে যায়, ইস্যুর কাছে বিরোধীরা দৌড়ে না। এটাই বোধহয় সব থেকে সহজ উত্তর। বহুদিন ধরে আমি বহুকাল আগে আমার মনে আছে বিজেপির বিরোধী যুব মোর্চার সভাপতি ছিলেন দেবজিৎ সরকার, বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে একবার আন্দোলন করেছেন, একটা মিছিল করেছেন। ওই মুরলীধর লেন সেন থেকে লেন থেকে সরাসরি হেঁটে গিয়েছেন রাজ্য সিএসসির অফিস পর্যন্ত। আবার দেখলাম এই লোকসভা নির্বাচনের পর শেষ পর্যন্ত বিজেপি মাঠে নামলো এবং এই মাঠে নামার পেছনে মস্তিষ্ক যে মানুষটি, সে মানুষটির নাম শুভেন্দু অধিকারী। আমি কেন আজকে এই কথাটা বলছি? শুভেন্দু অধিকারী পরিষদীয় বিরোধী দলের নেতা, রাজ্য বিজেপির সভাপতি, তাঁর কি ভূমিকা? রাজ্য বিজেপির যারা কমিটি, এক্সিকিউটিভ কমিটি মেম্বার আছেন তাঁদের কি ভূমিকা? জেলা বিজেপির সভাপতি যারা আছেন সেই জেলা বিজেপির সভাপতিরা তাদের জেলায় জেলায় কি ভূমিকা পালন করছেন? ধরুন সিএসসির অ্যাডিশনাল এরিয়ার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা আছে, উত্তর চব্বিশ পরগনা আছে, বিস্তীর্ণ অঞ্চল আছে। এই সব অঞ্চলগুলোতে সেখানকার যারা যারা বিজেপির জেলা সভাপতি ছিলেন তাদের কোনো আন্দোলন কোনো দিন দেখেছেন? কোনো দিন দেখেছেন যেভাবে মানুষের ঘুম ভাঙানো যায়? নেই। কেন নেই, কিসের জন্য নেই জানি না, উত্তর নেই। কিন্তু শেষ পর্যন্ত শুভেন্দু প্র্যাকটিক্যালি জোর করে দলকে নামালেন, উত্তর কলকাতা জেলা সভাপতিকে তাকে দিয়ে মাঠে নামালেন পুরো ব্যাপারটা। এবং যথারীতি এ রাজ্যের সরকার সিএসসির সামনে কলকাতা পুলিশ অনুমতি দিল না যে কোনো রকম মিছিল করা যাবে না। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে যেতে হলো শুভেন্দু অধিকারীকে বা বিজেপিকে, এবং সেখানে গিয়ে আইনি সওয়াল হলো এবং শেষ পর্যন্ত তার ভিত্তিতে কলকাতা হাইকোর্ট অনুমোদন দিল যে সিএসসির অফিসের সামনে সেখানে মিছিল করে আসা যাবে এবং মিটিংটা করা যাবে। এবং কলকাতা হাইকোর্টের রায় নিয়ে বিজেপিকে করতে হলো। ভাবতে পারছেন, যে সিএসসির অফিসের সামনে একুশে জুলাই পালন হয়, সেই সিএসসির অফিসের সামনে আপনার পকেট থেকে সিএসসি গোয়েঙ্কার টাকা কেটে নিচ্ছেন, বর্ধিত দাম নিচ্ছেন, মানে বর্ধিত বলতে অ্যাডিশনাল দাম যেটা নেওয়া উচিত নয় নিচ্ছেন, সেটার জন্য কলকাতা হাইকোর্টের অনুমোদন নিয়ে শেষ পর্যন্ত মিছিল করে মিটিং করলেন। এবং সৌভাগ্যের কথা, শেষ পর্যন্ত বৃষ্টি স্নাত কলকাতায় মাথায় ছাতা নিয়ে শুভেন্দু নিজেও জবজবে ভিজেছেন দেখলাম, দিয়ে শেষ পর্যন্ত সভাটা করলেন, প্রতিবাদের সভা করলেন। পনেরোই আগস্ট পর্যন্ত টাইম দিলেন, পনেরোই আগস্টের পর বিল এসে যাবে। মূল কথা কি, কলকাতায় তিন চারটে কোম্পানি থাকা দরকার ছিল। মুম্বাইয়ে আছে, কলকাতা দিল্লিতে আছে, কলকাতায় নেই কেন? কিসের জন্য নেই? শুধু সঞ্জীব গোয়েঙ্কাকে বছরের পর বছর বাম সরকারও ইজারা রেখে দিয়েছিল, আর ঠিক একই সঙ্গে তৃণমূল সরকারও গত তেরো চোদ্দো বছরে সঞ্জীব গোয়েঙ্কার টিমকে তাকে ইজারা দিয়ে রেখেছে। অর্থাৎ মনোপলি ব্যবসা করো, তুমি যা বলবে সেটাই শেষ কথা। একটা কম্পিটিশান থাকলে তিন চারটে স্কেলে বিভিন্ন জায়গায় দাম, মানে তিন চারটে স্কেলে আন্দোলনটা হতে পারে এবং তিন চারটে স্কেলে, মানে আমি বলছি তিন চারটে স্কেলে মানুষ বিদ্যুৎ পেতে পারে। যার কাছে কম দাম পাবো তার কাছ থেকে বিদ্যুৎ নেবো। কিন্তু খুব ইন্টারেস্টিং এর মধ্যে একটা ঘটনা আপনাকে বলি। আপনারা জানেন যে ইতিমধ্যে সোলার লাইট সিস্টেমের ব্যাপারে নরেন্দ্র মোদী সরকার কিন্তু সারা ভারতবর্ষে প্রোগ্রামিং নিয়েছে। এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যখন বাড়িতে বাড়িতে বিদ্যুৎ তৈরি হবে সোলার বিদ্যুৎ সিস্টেমে, তখন আর ইলেকট্রিসিটির এই যে বাইরে থেকে কেনার হুজুগটা সেই লেভেলে থাকবে না, কিন্তু সেটা তো অনেকটা সময় লাগবে। কিন্তু সেই অবসরেও কেন দিনের পর দিন আপনি পকেট থেকে এক্সট্রা টাকা গুনবেন? সারা ভারতবর্ষের মধ্যে কেন পশ্চিমবঙ্গে বিদ্যুতের দাম সব থেকে বেশি? এই কয়েকটা শব্দ তথাকথিত বিজেপি নেতাদের মুখ থেকে বারবার কেন শোনা যায় না? বারবার প্রত্যেকটা মিটিংয়ে নামতার মতো জপতে হবে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় বিজেপিকে লিফলেট দিয়ে, হ্যান্ডবিল দিয়ে, মিছিল করে, মিটিং করে, পোস্টার করে মানুষকে জানাতে হবে যে তৃণমূল সরকার থাকলে সঞ্জীব গোয়েঙ্কা আপনার পকেট কাটবেন, আপনি তৃণমূল সরকারকে সরান, দেখবেন বিদ্যুতের দাম কমবে। কেন এটা বলতে পারেন না? আমি জানি না কেন বলতে পারবে না, কিন্তু আশার কথা, আনন্দের কথা, শেষ পর্যন্ত বিজেপিকে মাঠে নামালেন শুভেন্দু অধিকারী এবং একটা লম্বা মিছিল নিয়ে বৃষ্টি স্নাত কলকাতায় সেখানে গিয়ে সমাবেশ করলেন, বক্তৃতা দিলেন এবং পনেরোই জুলাই পনেরোই আগস্ট পর্যন্ত তাকে টাইম দিয়ে দিলেন এবং না হলে ছ দিনের ধর্নার কথাও সম্ভবত বললেন। দেখা যাক শেষ দিকে কোন দিকে হয়, কিন্তু আলটিমেটলি আলটিমেটামটা দিলেন। চারশো কোটি টাকা তৃণমূলকে দিয়ে শুধু কলকাতার মানুষের পকেট কাটা যাবে, সেই দিনটা এবার বোধহয় গোয়েঙ্কাকে ইতি টানতে হবে। দেখা যাক সেই সেই দিকেই কতটা যায়। বিজেপির সমস্ত নেতাদের কাছে শুধু একটা অনুরোধ, এমনকি বামপন্থী নেতাদের কাছে, বামপন্থীদের সমস্যা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার উত্থানটা কিন্তু বামপন্থীদের আমলে, রমানাথ গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কা এদের উত্থানটা, এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে কিন্তু আন্দোলন করেননি। দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছেন, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ দু দশকের রাজনীতিতে সঞ্জীব গোয়েঙ্কা বা বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে একটি কথা বলেনি। কেন বলেনি সেটা উত্তর তো পরিষ্কার আপনারাও বোঝেন। কিন্তু শেষ পর্যন্ত বিজেপি কেন নামছিল এটা প্রশ্ন। তো শেষ পর্যন্ত বিজেপি নামলো এবং একটা দেখার মতো অন্তত মিছিল এবং মিটিং করলেন এবং শুভেন্দু বক্তৃতা দিলেন। তার একটা ছোট্ট অংশ যখন মিছিল নিয়ে এগোচ্ছেন সেটা আজকে আপনাদের দেখাবো।